এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন এই লোকসভা নির্বাচনের আগে আবারও বড়সড় সাফল্য পেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। আপনারা জানেন, বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুতে রাজ্যের শাসক দল একেবারে জেরবার। এবার রাজ্যের আরও এক হেভিওয়েট মন্ত্রীর সাড়ে তিনশো কোটি টাকা দুবাইয়ে পাচারের চক্রান্ত একেবারে হাতে নাতে ধরে ফেলল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা। আর এই ঘটনায় কিন্তু একেবারে মুখ পুড়ে গেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের, এবং এই ঘটনা প্রমাণ করে দিল যে রাজ্যে কী পরিমাণে দুর্নীতি হয়েছে। আপনারা হয়তো সকলেই জানেন যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এখন বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুতে একেবারে জেরবার। সন্দেশখালী কাণ্ডে যেভাবে মা বোনেদের বা মহিলাদের ওপরে অত্যাচার হয়েছে এবং শেখ শাহজাহান যেভাবে কোটি কোটি টাকার দুর্নীতি করেছে, তাতে কিন্তু অনেকটাই ব্যাকফুটে শাসক দল। আর এই আবহে কিন্তু এই রকমভাবে সাড়ে তিনশো কোটি টাকা যে দুবাইয়ে পাচারের চক্রান্ত করেছিল মন্ত্রীরা, সেটা কিন্তু হাতে নাতে ধরে ফেলেছে কেন্দ্রের ইডির আধিকারিকরা। আর এরই মধ্যেই আবার কিন্তু রাজ্যে যেভাবে শিক্ষক নিয়োগ দুর্নীতি, এছাড়াও যেভাবে গরু পাচার মামলা, তা নিয়ে কিন্তু রাজ্যের শাসক দল এখন অনেকটাই অস্বস্তিতে। আর ভোটের আগে একের পর এক হেভিওয়েট নেতানেত্রী যেভাবে ইডি আধিকারিকদের যে হাতে ধরা পড়ছে, এবং সেক্ষেত্রে অনেকেই মনে করছে যে যারা ভোট প্রচার করে, যেমন বীরভূমের ক্ষেত্রে তৃণমূলের অনুব্রত মণ্ডল, তিনি কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভোট প্রচারের ক্ষেত্রে, আর সেই কিন্তু এখন জেলে রয়েছে। তা নিয়ে রাজ্যের শাসক দল কিন্তু অনেকটাই এখন অস্বস্তিতে রয়েছে। আর এই আবহে এই সাড়ে তিনশো কোটি টাকার যে দুর্নীতি চক্রান্ত ইডির আধিকারিকরা ফাঁস করলো, তাতে কিন্তু রাজ্য সরকারের অস্বস্তি আরও বাড়লো বলে মনে করছে রাজনৈতিক মহল। তো কিভাবে এই চক্রান্ত ফাঁস করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবং কোন কোন মন্ত্রী রাজ্যের এই চক্রান্তের সঙ্গে জড়িত আছে, চলুন জেনে নেওয়া যাক। রেশন দুর্নীতি মামলার সাড়ে তিনশো কোটি টাকা হাওয়ালা মাধ্যমে দুবাইয়ে পাচারের চক্রান্ত চলছিল এই রাজ্য থেকে। দেখুন, রেশন দুর্নীতি মামলার কালো টাকা সাদা করতে বিদেশে পাচার করতে হয়। আপনারা জানেন যে এত কোটি কোটি টাকা রেশন দুর্নীতিতে উদ্ধার হয়েছে, আর সেই টাকাগুলো যে কালো সেটা অনেকেই জানেন, আর সেই টাকাকে সাদা করতেই বিদেশে পাচার করা হচ্ছিল। আর সেই তথ্য আগেই দিয়েছিল তদন্তকারীরা। তবে তৃতীয় সাপ্লিমেন্টে একেবারে চার সিটে দাবি যে গত দু হাজার চোদ্দো এবং পনেরো সাল থেকে মোট সাড়ে তিনশো কোটি টাকা দুবাইয়ে পাঠানো হয়েছে। বাংলাদেশ হয়ে হাওয়ালা মাধ্যমে এই বিপুল টাকা পাচার করা হয়েছে বলে অভিযোগ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকদের। দেখুন, রেশন দুর্নীতি, শুধুমাত্র রেশন দুর্নীতিতে সাড়ে তিনশো কোটি টাকা হাওয়ালা মাধ্যমে দুবাইয়ে পাচার হয়েছে, তাহলে কত কোটি টাকার দুর্নীতি হয়েছে। এবং রেশন যেটা সাধারণ মানুষের যেটা গরিব মানুষের যেটা প্রাপ্য সেখান থেকে সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে এবং গরিব অনেক গরিব মানুষ সেই সঠিক পরিমাণে খাবার কিন্তু পায়নি বা রেশনের যে সামগ্রী সেটা কিন্তু পায়নি বা তার গুণগত মান কিন্তু অনেকটাই খারাপ। এই এরই জন্য যে কোটি কোটি টাকা এইভাবেই কিন্তু নয় ছয় করা হয়েছে। এছাড়াও জানেন যে আমাদের রেশনের চাল ডালের কী অবস্থা, আপনারা সকলেই জানেন যে তার গুণগত মান কেমন। তো এইভাবে যদি কোটি কোটি টাকার দুর্নীতি হয় বা হাওয়ালা মাধ্যমে বিদেশে পাচার করার চেষ্টা হয়, তাহলে রেশনের যে গুণগত মান বা সঠিক পরিমাণ সেটা কিভাবে ঠিক থাকবে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে রাজ্য রাজনীতিতে। আর মার্চ মাসেই রেশন দুর্নীতি মামলায় প্রথম চার্জশিট জমা দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। আর তাতেই নাম ছিল বনগাঁ পৌরসভার চেয়ারম্যান শঙ্কর এর। বনগাঁর যে বনগাঁ পৌরসভার যে চেয়ারম্যান তাতে কিন্তু নাম ছিল, কারণ এই টাকা পাচারের সঙ্গে নাকি সে জড়িত ছিল। এছাড়াও রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং তৃণমূলের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার আর্থিক লেনদেন ছিল, তা উল্লেখ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। আমাদের রাজ্যের যে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, আপনারা সকলেই জানেন, তিনি এখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডির হাতে ধরা পড়ে জেলে বন্দি আছে। সে কিন্তু এই টাকা পাচারের সঙ্গে জড়িত ছিল। রেশন দুর্নীতি মামলার কালো টাকা সাদা করতে গিয়ে কমিশনও পেতেন সেই শঙ্কর। যে কালো টাকা সাদা করত তার কমিশন পেত বনগাঁ পৌরসভার চেয়ারম্যান এবং জ্যোতিপ্রিয় মল্লিকেরই নাকি সেই কালো টাকা সাদা করতেন এই বনগাঁ পৌরসভার চেয়ারম্যান, দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকদের। শুক্রবার তৃতীয় অতিরিক্ত চার্জশিট জমা দিল ইডি। আর এই আবহে কিন্তু একেবারে চার্জশিট জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। আর এর ফল যে ভোট বাক্সে পড়বে তা কিন্তু মেনেই নেওয়া যায়। আর ওই চার্জশিটে দাবি করা হয়েছে দু হাজার চোদ্দো থেকে পনেরো সাল পর্যন্ত সাড়ে তিনশো কোটি টাকা দুবাইয়ে পাঠানো হয়েছে। অলরেডি এই কালো টাকা দুবাইয়ে কিন্তু পাঠানো হয়ে গেছে। বাংলাদেশ হয়ে হাওয়ালা মাধ্যমে এই টাকা পাচার করা হয়েছে বলে দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। সরাসরি ইন্ডিয়া থেকে এই টাকা কিন্তু দুবাইয়ে যায়নি, সেই টাকাগুলোকে প্রথমে বাংলাদেশে পাঠিয়েছে যাতে ধরা না পড়ে, তারপরেই বাংলাদেশ থেকে হাওয়ালা মাধ্যমে সেই সাড়ে তিনশো কোটি টাকা দুবাইয়ে পৌঁছে গিয়েছে, দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। আর ওই চার্জশিটে নাম রয়েছে ব্যবসায়ী বিশ্বজিৎ দাসেরও। তার বৈদেশিক মুদ্রা বৈদেশিক মুদ্রার বিনিময়ে সংস্থার বিরুদ্ধে অতিরিক্ত চার্জশিট সেই দিন জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। এছাড়াও বনগাঁ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর অঢ্য ইতিমধ্যেই রেশন দুর্নীতিতে জেলবন জেলবন্দি। আপনারা সকলেই জানেন যে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান যে কালো টাকা সাদা করতে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে সাহায্য করেছিল, তাকেও কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা গ্রেপ্তার করেছে এবং সেও এখন জেলে রয়েছে। এছাড়াও তার কর্মচারী ছিলেন বিশ্বজিৎ। মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং শঙ্করের মধ্যে আর্থিক লেনদেনের মাধ্যমে ছিলেন তিনি। তার একজন কর্মচারী ছিলেন, তাদের মধ্যে যে আর্থিক লেনদেন হতো সেটাই কিন্তু সে দেখাশোনা করত। আর ওই টাকাই নাকি বিশ্বজিৎ হাওয়ালা মাধ্যমে বিদেশি মুদ্রায় বদলে পাচার করে দিত দুবাইয়ে। একেবারে গোটা চক্রান্তটাই ইডি কিন্তু জলের মতো পরিষ্কার করে দিয়েছে কোর্টে। আর এর দুবাই পাচার করে দিত। আর এই আবহে দু হাজার কোটি টাকা শঙ্করের মাধ্যমে দুবাইয়ে পাঠানো হয়েছিল, তার কিছুটা অংশের মালিক ছিলেন বিশ্বজিৎ। আপনারা দেখুন, শুধু সাড়ে তিনশো কোটি টাকাই নয়, এই ইডির অনুমান, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যে ইডির আধিকারিকরা, তাদের অনুমান শুধু সাড়ে তিনশো কোটি নয়, দু হাজার কোটি টাকা শঙ্করের মাধ্যমে দুবাইয়ে পাঠানো হয়েছিল। তার কিছুটা অংশের মালিক ছিলেন এই বিশ্বজিৎ। মানে তাদের মধ্যে যে টাকা লেনদেন হতো বা দুবাইয়ে পাচার হতো তাদের কাজের লোক কিন্তু এই এই যে দু হাজার কোটি টাকার কিছু সামান্য অংশ মালিক তিনি ছিলেন। তো এক টাকা দু টাকা নয়, এই ভোটের আগে কত কোটি কোটি টাকার দুর্নীতি আমাদের রাজ্যে ধরা পড়ছে তা নিয়ে কিন্তু চক্ষু চড়ক গাছ সাধারণ মানুষের এবং ইডি আধিকারিকদের। আপনারা নিজের চোখেই দেখুন কত কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে আমাদের রাজ্যে। ধন্যবাদ।